আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ফিউচার ওয়ার্ল্ডের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি স্লোভেনিয়া এবং স্লোভেনিয়ার ওয়ার্ক পারমিটের বিভিন্ন তথ্য নিয়ে এই ভিডিওতে আলোচনা করব, সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, স্লোভেনিয়া ইউরোপের একটি সেনজেনভুক্ত রাষ্ট্র। স্লোভেনিয়ায় যারা যাবেন তারা নিশ্চিতভাবে ভিসা লাভ করতে পারবেন। আমাদের কাছে স্লোভেনিয়ার একটি ওষুধ ফ্যাক্টরির জন্য জেনারেল ওয়ার্কার প্রচুর পরিমাণে চাহিদা রয়েছে, যারা প্যাকেজিং এর কাজ করবেন। ওষুধ কোম্পানিতে প্যাকেজিং এর কাজ করতে হলে আপনাকে ইংরেজি ভাষার উপর কিছুটা দখল থাকতে হবে। ওষুধের গায়ে কি নাম রয়েছে সেই নাম অনুযায়ী প্যাকেটে ভিতর ভরা এবং এই প্যাকেটের ভিতর ভরা কমপ্লিট হলে এটি মেগা কার্টুনের ভিতরে কমপ্লিট করা। এর জন্য আপনাকে কিছুটা শিক্ষিত হতে হবে, ইংরেজি ভাষার উপর দখল থাকতে হবে। একটি মাত্র ওষুধ কোম্পানিতে জেনারেল ওয়ার্কার হিসাবে প্রচুর লোকের যে জায়গায় প্রয়োজন রয়েছে এবং কোম্পানির এই লোকগুলা নেওয়ার জন্য কোম্পানি অতি উদ্গ্রীব। আমরা ইতিমধ্যে এই ওষুধ কোম্পানির জন্য প্রায় তিরিশটি ফাইলের মতো আমরা কোম্পানি বরাবরে সমস্ত প্রসেসিং প্রক্রিয়া কমপ্লিট করে ইনশাল্লাহ পাঠিয়ে দিয়েছি। এই ফাইলগুলো অতি দ্রুত সময়ে আমরা অনলাইনে তাদের অবস্থানটা জানতে পারবো এবং ইমেলের মাধ্যমে কোম্পানির পক্ষ থেকে আমাদেরকে একটি শিডিউল দেওয়া হবে। সেই শিডিউল অনুযায়ী ভারতে প্রত্যেক ক্যান্ডিডেটের ভিসা করে আমরা এই ফাইলগুলো বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট দিয়ে জমা প্রদান করব ইনশাল্লাহ। এই বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট দিয়ে যারা ইন্ডিয়াতে গিয়ে স্লোভেনিয়ার অ্যাপ্লিকেশন সেন্টার ভিএফএস গ্লোবালি ফাইলটি জমা করবেন, তাদের প্রথম ধাপের কাজটি শেষ হবে এবং ক্যান্ডিডেটদের কাজ প্রসেসিং এর কাজ শেষ হয়ে গেল। এরপরে থাকবে দূতাবাসের পক্ষ থেকে আপনার ভিসা লাভের সুখবর। এই বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আপনি ইন্ডিয়া থেকে চলে আসতে পারেন। চলে আসার পরে আপনি ইমেলের মাধ্যমে ভিসা ডেলিভারির খবরটি জেনে তারপরে আবারও ইন্ডিয়াতে যেয়ে আপনার দুই বছরের রেসিডেন্সি কার্ড সহ আপনি আপনার ভিসাটি উত্তোলন করে বাংলাদেশে এসে আপনি বাংলাদেশ সরকারের নিয়ম মেনে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করে ফ্লাইটটি করতে পারবেন। যারা মনে করেন যে আমি ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স ছাড়াই ফ্লাইট করতে চাই, রেসিডেন্সি কার্ড পাওয়ার পরে আপনার ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স ছাড়াও স্লোভেনিয়ার উদ্দেশ্যে আপনি ফ্লাইটটি করতে পারবেন। স্লোভেনিয়ার ওষুধ কোম্পানিতে আপনি যাওয়ার জন্য যদি সিদ্ধান্ত গ্রহণ করে থাকেন, এটি হবে ইউরোপে যাওয়ার জন্য আপনার উৎকৃষ্ট সিদ্ধান্ত। কেননা এই কোম্পানিতে আপনি যদি ফাইলটি প্রসেসিং করেন, ইউরোপের সেনজেন ভিসা লাভ করতে পারবেন এবং এই ওষুধ কোম্পানিতে প্যাকেজিং এর কাজ করলে আপনি বারোশো ইউরো বেসিক স্যালারি হিসাবে লাভ করবেন। এছাড়াও কোম্পানির পক্ষ থেকে থাকা সম্পূর্ণ ফ্রি এবং খাবারের জন্য আপনি একটি অ্যালাউন্স পাবেন। এই অ্যালাউন্সটি হবে একশো ইউরো। এই দিয়ে আপনি সারা মাসের খাবার পুরো দমে শেষ করতে পারবেন ইনশাআল্লাহ। এবং ওভারটাইমের ব্যবস্থা থাকবে, ওভারটাইমে আপনি আরো অতিরিক্ত ইনকাম করতে পারবেন। স্লোভেনিয়ায় যারা যাবেন তারা সেনজেন স্ট্যাটাস ভিসা পাবেন এবং এই ভিসা দিয়ে আপনি ইউরোপের সব কটি দেশে গমন করতে পারবেন। এছাড়াও আপনি যদি চাকরি ম্যানেজ করতে পারেন, আপনি অন্যান্য দেশেও চাকরি করতে পারবেন। তবে আমার মনে হয় না আপনি যদি ওষুধ কোম্পানির বারোশো ইউরোতে স্যালারি লাভ করেন তাহলে আর অন্য কোনো দেশে যাওয়ার প্রয়োজন হবে না ইনশাআল্লাহ। যারা স্লোভেনিয়ায় যাবেন তারা অত্যন্ত সৌভাগ্যবান এই জন্যে আপনার ভিসা পাওয়ার জন্য শুধু বায়োমেট্রিক দিয়ে আপনি ভিএফএস গ্লোবালে জমা প্রদান করবেন, কোনো ইন্টারভিউ নেই, আপনি ইন্টারভিউ ছাড়াই ভিসা লাভ করতে পারবেন ইনশাআল্লাহ। যারা স্লোভেনিয়া যেতে চান আর দেরি না করে আপনি পাসপোর্ট, ছবি, পুলিশ ক্লিয়ারেন্স এবং আপনার শিক্ষাগত যোগ্যতার কাগজপত্র সহ, যদি আপনার কোনো অভিজ্ঞতা থাকে অভিজ্ঞতার কাগজপত্র সহ আমাদের কাছে ফাইলটি প্রসেসিং এর জন্য দ্রুত জমা দিয়ে দিন। আমরা বাংলাদেশে আপনার সমস্ত কাগজপত্র এটি স্লোভেনিয়ান ভাষায় ট্রান্সলেট করে প্রথমে নোটারাইজ করে অ্যাফিডেভিট করে এবং পরবর্তী সময় আপনার সমস্ত ডকুমেন্টস লিগ্যাল মিনিস্ট্রি থেকে অ্যাটাস্টেশন করে এবং ফরেন মিনিস্ট্রি থেকে অ্যাটাস্টেশন কমপ্লিট করে এগুলো ডিএইচএল যুগে পাঠিয়ে দিব কোম্পানিতে। তারপর আপনার একটি জমা দেওয়ার শিডিউল পাবেন এবং এর পরবর্তী সময় জমা প্রদান কমপ্লিট করার পর দুই বছরের টিআরসি সহ আপনি ভিসা লাভ করবেন ইনশাআল্লাহ। আজকে স্লোভেনিয়া সম্পর্কিত তথ্য এ পর্যন্তই। যারা ভিডিওর সঙ্গে ছিলেন, ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওর বার্তা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।